কোরআনের সুহবতে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ সবাই? এবার আসেন আমার সাথে সাথে মহাব্বত নিয়ে, আবেগ নিয়ে সকলে আওয়াজ করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। শারাআ লাকুম মিনাদ-দীন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তিনি তোমাদের জন্য, তিনি কে? তিনি হলেন আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। তিনি তোমাদের জন্য দ্বীনের ক্ষেত্রে রীতিনীতি হিসাবে তাই নির্ধারণ করেছেন। মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা। আল্লাহ বলেন তিনি তোমাদের জন্য দ্বীনের ক্ষেত্রে রীতিনীতি হিসাবে, নিয়ম হিসেবে তাই নির্ধারণ করেছেন যা নির্দেশ দিয়েছিলেন হযরতে নূহ আলাইহিস সালামকে। জোরে কোন আল্লাহু আকবার। এরপর আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা, আপনার প্রতি আমি আল্লাহ ওহী করেছি, যে নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম ওয়া মুসা ওয়া ঈসা, ইব্রাহিম, মুসা এবং ঈসাকে যে নির্দেশ দিয়েছিলাম এই নির্দেশই আপনাকেও আমি আল্লাহ দিচ্ছি। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ বলছেন যে নবী, আমি আপনার প্রতি যে ওহী করেছি এটা আপনার প্রতি শুধু করি নাই, এই ওহী আমি ইব্রাহিমকেও করেছিলাম, মুসাকে করেছিলাম, ঈসাকে করেছিলাম। ওহিটা কি? আল্লাহ বলছেন আনাকিমুদ্দিন। আল্লাহ বলেন ধর্মকে প্রতিষ্ঠা করো, দিনকে প্রতিষ্ঠা করো। দিনের শব্দ হলো ধর্ম। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ধর্ম কি? এ কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করেন, এ কথা কার? আরো জোরে, জোর হলো না? সম্মানিত উপস্থিতি, আমি 2000 সাল থেকে মোটামুটি আপনাদের খেদমতে দুই চারটি করে কথা বলে আসতেছি, কিন্তু ইতিপূর্বে যত আলোচনা আমি করেছি, আমার আলোচনা শুনলে সবাই খুশি হয়। আমি চিন্তা করলাম সবাই তো খুশি হওয়ার কথা নয়, কারণ সবাই যদি খুশি হতো তাহলে নবীর কথাই তো সবার কাছে বেশি প্রিয়। চিল্লা কথা বলেন ঠিক কিনা? তাহলে নবী দিনের দাওয়াত দিত, একদল খুশি হইতো আর এক দল বিরোধিতা করত। তাহলে আমি কেমন ওয়াজ করি, আমার ওয়াজ শুনে সবাই খুশি হয়, তাহলে তো আমার ওয়াজে ভেজাল। কি বলেন, আছে কি নাই? আমি চিন্তা করলাম ওয়াজে নিশ্চয়ই ভেজাল আছে, নিশ্চয় আমার কথার মধ্যে হক কথাটা হচ্ছে না। চিল্লা কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এবার চিন্তা করলাম ঘটনা কি, আমার কথায় সবাই কেন খুশি হয়? সবাই তো খুশি হলে হবে না, একজন তো বিরোধিতা করতেই হবে। চিন্তা করলাম তাহলে কোথায় আমার সমস্যা। এবার পড়তে পড়তে দেখি এই সূরার 14 নাম্বার আয়াতটা বের হয়ে গেল। আল্লাহ বলেন, নবী গো, আপনার প্রতি আমি ওহী করেছি, এই নির্দেশ দিয়েছিলাম হযরত ইব্রাহিমকে, মুসাকে, ঈসাকে, আনাকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠিত করুন, ধর্ম প্রতিষ্ঠিত করুন। চিল্লা কান আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এই দিন প্রতিষ্ঠা করার কারণেই, এই দিন প্রতিষ্ঠা করার আলটা ম্যাডাম এই দিন প্রতিষ্ঠা করার অপশন দেওয়ার কারণেই মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডে এক নয় দুই নয়, নমরুদের অগ্নিকুণ্ডে 40 দিন থেকেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ এই দিন কায়েমের কথা যখনই বলবেন তখনই বিরোধিতা শুরু হবে। চিল্লা কথা বলুন ঠিক কিনা? কারণ এদেশে অনেক বিভিন্ন দল আছে, জোরে কোন আছে কি নাই? ইসলামী দলই অনেক দল আছে। এই অন্য কোন দলের প্রতি এত আক্রোশ নয়, এত ক্ষোভ নয়, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের প্রতি এত ক্ষোভ কেন? তাদের অপশন, তাদের চাওয়া পাওয়া হলো আনাকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। এই প্রচেষ্টার কারণে তাদের উপরে এত অশান্তি, এত অত্যাচার, নির্যাতন, স্টিম রোলার। আওয়াজ করে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এরপর ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ডে যেতে হয়েছে শুধু এই দিন কায়েমের কথা বলার জন্য।
মুসা আলাইহিস সালামকে দেশ ছাড়তে হয়েছে দিন কায়েমের কথা বলার জন্য। ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠে যেতে হয়েছে দিন কায়েমের কথা বলার জন্য। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এরপর এগুলা নবীর কথা বাদ দিলাম, আমার নবীর চাইতে ভালো নবী আর দুনিয়াতে দুই নাম্বারে কেউ আছে? জোরে কন, নাই। তার চেয়ে ভালো মানুষ দুনিয়াতে আর দুই নাম্বার কেউ হবে না, হতেও পারে নাই। চিল্লাকন সুবহানাল্লাহ। সেই নবী যখন দিন কায়েমের কথা বলতে শুরু করলেন, তাকে এই দেশ ছাড়তে বাধ্য করেছে কাফেরেরা, তার নিজের জন্মভূমি ছাড়তে বাধ্য করেছে কাফেরেরা। আওয়াজ করে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এবার আসেন এর পরের আয়াত আল্লাহ কি বলছেন। এবার আসেন, আল্লাহ বলেন আনাকিমুদ্দিন, ও নবী আপনি দ্বীনকে প্রতিষ্ঠিত করুন, ওয়ালা তাতাফাররাকু ফি, এতে বিচ্ছিন্নতা সৃষ্টি করেন না। সুবহানাল্লাহ বলেন। বিচ্ছিন্নতা সৃষ্টি করা যাবে না। আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি, যে যে বা ইচ্ছা আমরা কিন্তু দিনকে আমরা সেই দিকে নিয়ে যাচ্ছি। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এখানে বাতি জ্বলতেছে, এই বাতির সুইচের কাছে ছোট্ট একটা মাসুম বাচ্চা যদি যায় টিভি দেয়, বাতিটা নিভে যাবে কি যাবে না? আরো জোরে কন। এবার আমরা এখানে যত ইমাম হুজুর আছি সব মিলে আপনাদের সহযোগিতা নিলাম, নিয়ে এখানে ফুল লাগাইলাম, সবাই মিলা এ বাতি কি নিবান সম্ভব? হ্যাঁ, কে আমাদের কথা শুনবি না বাতি? কে শুনবি না কেন? এত গোস্ত জীবনে খাইলাম, আজকে তিনটা মহিষের আয়োজন, আমরা কি কেউ থুসি? হ্যাঁ, হায় রে সকালবেলা বাদি। অনেকেই বলে হুজুর এত বড় মোনাজাত কোনতে শিখছেন? তরকারি একবারে জুড়াই একবার ঠান্ডা হয়ে গেছিল। আমি বললাম আমার তো দোষ নাই, দোষ তো কমিটির। কারণ কমিটি বলছে যতক্ষণ পর্যন্ত তরকারি দেওয়া শেষ না হবে মোনাজাত চলমান থাকবে। দোষ কার? ঘুরে ঘুরে তো খালি আমাদের দোষারোপ করেন, আল্লাহর দোষ তো দেন না। আল্লাহ কেন বললো আকিমুদ্দিন, দিন কায়েম করেন, এ কথা আল্লাহ কেন বললো? ঘুরে ঘুরে খালি আমাদের দোষারোপ করেন। কি কন? এখন কমিটির কথা মানব না। আমার পাতে যখন তরকারি আসছে তখন বলছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখলাম সুন্দর পরিবেশে সবাই খানা শুরু করেছে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এছাড়া যদি এই মোনাজাত যদি না হইতো, এক সাইড খায়া বাড়ি চলে যায় তো আর এক সাইড তরকারি পাই তুই না।
কি বলেন? খালি সুশৃঙ্খল হয়েছে না উচ্ছৃঙ্খল হয়েছে? সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ বলেন ওয়ালা তাতাফাররাকু ফি, এতে বিচ্ছিন্নতা সৃষ্টি করো না। আমরা এক একজন এক এক দলে বিভক্ত। তিন কানা গেছে হাতি দেখতে, বলবো কি? হ্যাঁ, তিন কানা গেছে হাতি দেখতে। এবার হাতি দেখা শুরু করছে, তিনজনই কানা। একজন যা ধরছে পাও, হাতা হাতা দেখতেছে। এরপর আর একজন ধরছে লেজ, সেও হাতা হাতা দেখতেছে। আর একজন ধরছে কান, সেও মোটামুটি ভালো করেই দেখছে। চোখে কি কেউ দেখে? তিনজন এসে আবার শেয়ার করতেছে, ভাই হাতি কেবা দেখলি? যে লেজ দেখছে হে কয় হাতি দেখলাম সাপের মতো। এখন যে কান দেখছে হে কয় তুই পাগল, তুই তো দেখোসই নেই, হাতি দেখলাম না কুলার মতো। এখন তিন নাম্বারটা কয় তোরা দুইজনের একজনও হাতি দেখোস নাই, হাতি দেখলাম খামের মতো। তিনজনই কিন্তু হাতি দেখেছে, আওয়াজ করে বলুন ঠিক কিনা? এখন তিনজনের মধ্যে খুব গরমাগরমি শুরু করছে যে খেলার কানা চয়ে দেয় না কিছু না, হাতি দেখি নাই, কয় যে দেখছি হাতি কুলার মতো, হাতি দেখলাম বাঁশের মতো, খামের মতো, আরেকজন কয় সাপের মতো। এবার তিনজনে লেগে গেছে গরমাগরমি, রাগারাগি। এক পর্যায়ে তাদের মধ্যেই হাতাহাতি শুরু হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে যায় একজন চোখওয়ালা ডাক দেয়া বলে, তিন কানা ভাই কি না মারামারি করো? ভাইরে মারামারি করি কি এবি মারামারি করি, দুঃখে করি, কারণ হাতি দেখতে গেছি, আমি দেখলাম সাপের মতো, ও কয় কুলার মতো, আবার ও কয় বাঁশের মতো, ওরা দুইজনের একজনও দেখে নাই, আমি একা দেখছি, আসলে হাতি হলো খামের মতো। তাই কি? একবার চোকালা লোকটা কয় তোরা তিনজন যা দেখছো ভাই সব মিলাই তো হাতি, চিল্লা কন ঠিক কিনা? আরো জোরে। আজকে আমরা মুসলমান ইসলামকে ভাগ করে নিয়েছি। আল্লাহ বলেন ওলা তাতাফাররাকু ফি, তোমরা এর ভিতরে বিচ্ছিন্নতা সৃষ্টি করো না। কার কথা? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাবুর আলাল মুশরিকিনা মা তাদুহুম ইলাইহি আল্লাহু ইয়াস্তাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। সবাই সকলে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দিন কায়েমের কথা বললেন সবাই মন খারাপ করবে না, এক শ্রেণীর মানুষ মন খারাপ করবে। এ কথা কার? এ কথা আল্লাহ প্রশ্ন আউট করে দিয়েছে যে নবী গো, এই দিন কায়েমের কথা বললে সবাই মন খারাপ করবে না, এক শ্রেণীর মানুষ মন খারাপ করবে, তাদের নামও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? আরো জোরে। আমি কি তাদের কথা বলবো? সবাই বলেন না যে কারা মন খারাপ করবে তাদের নাম আল্লাহ বলে দিয়েছে, আমি কি বলবো? কে বলছে? আরো জোরে। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ বলেন কাবুর আলাল মুশরিকিন মা তাদুহুম ইলাইহি। ও নবী, এই দিন কায়েমের কথা বললে এক শ্রেণীর মানুষ মন খারাপ করবে, কষ্ট পাবে, তারা হলো মুশরিক। কারা? আরো জোরে। তারা হলো মুশরিক। আল মুশরিকু নাজাসুন, প্রত্যেকটা মুশরিক অপবিত্র। আর মুশরিকরা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে? জোরে কোন পারবে? তারা হলো শিরককারী। যারা শিরক করে তারাই তো মুশরিক। কি বলেন আপনারা? আপনি পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, আসমানের তারকা তুল্য গুনাহ করেছেন, মরুভূমির বালুকণা পরিমাণ গুনাহ করেছেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করেছেন। আল্লাহ বলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব। আমার নাম হলো গাফুরুর রাহিম। আল্লাহু আকবার বলেন। তাহলে পাহাড় পরিমাণ গুনাহ করলে মাফ করবেন কে? আল্লাহ। আসমানের তারকা সমতুল্য গুনাহ করলে মাফ করবেন কে? এরপর সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করলে মাফ করবেন কে? কিন্তু যদি শিরক করেন, এই শিরককারীকে আল্লাহ মাফ করবে না। সূরা লোকমানের ভিতরে আল্লাহ ঘটনাটা ওপেন করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এবার আসেন, এই দিন কায়েমের কথা বললে যারা মন খারাপ করবে, মন কালো করবে, এরা হলো মুশরিক। এদের নাম আল্লাহ বলে দিয়েছে। এই মুশরিকরা কেন মন খারাপ করে? এই মুশরিকরা এই জন্য মন খারাপ করে, দিন কায়েম হলে তাদের নেতৃত্ব থাকবে।
নারীবাজি চলবে না, জেনা ব্যভিচার খুন খারাপি চলবে না, রাহাজানি চলবে না, গান বাদ্য বাজনা চলবে না। এই জন্য তারা মন খারাপ করে। এরা হলো মুশরিক। নাম দিয়েছেন কে? আরো জোরে, জোরে হলো না। এই জন্য আমরা মুশরিক হব না, কারণ মুশরিক হয় লাভ নাই। মুশরিকদের স্থান হবে জাহান্নামে। জোরে কথা বলেন, কোথায়? জাহান্নামে। এবার মন মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, আল্লাহু ইয়াস্তাবি ইলাইহি মাইয়াশা। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চায় তাকে দিনের জন্য মনোনীত করে। আওয়াজ করে বলুন মারহাবা। আল্লাহ যার কল্যাণ চায়, কি চায়? কল্যাণ চায়, তাকে তার দিনের জন্য মনোনীত করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহদি ইলাইহি মাইয়ুনীব। আল্লাহ বলেন যে আমার দিকে রুজু হয় তাকে আমি হেদায়েত করি। সুবহানাল্লাহ বলেন। আপনাকে রুজু হতে হবে, আপনি শয়তানের পথে চলবেন, আল্লাহর অত টাকা নাই যে আপনাকে হেদায়েতের মালা পরায় দেবে। আল্লাহ বলেন যে আমার দিকে রুজু হয় তাকে আমি হেদায়েত করি। আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? এবার
প্রধান বক্তা আইসি, একটু তাকবীর দিয়ে।
আপনি দিয়ে দেন, অসুবিধা কি?
আমার গলায় তো পাইতেছে না। প্রধান বক্তা আইসি, একটু তাকবীর দিয়ে দেন।
আমরা সকলে উচ্চ কণ্ঠে একটা তাকবীর দেব। তাকবীর কার ধ্বনি?
আল্লাহ জানে।
আরো জোরে কোন, আল্লাহর ধ্বনি। এটা আবার অনেকের পছন্দ না। তাকবীর মুসলমানদের হাতিয়ার। বদরের যুদ্ধে 313 জন সাহাবী তাবু করেছে। অপরদিকে আবু জাহেলের উত্তরসূরিরা কাফেরার এক নয় দুই নয় 1000-এর বেশি সৈন্য নিয়ে তাবু করেছে। তো আবু জেহেল বলছে গুপ্তচর দুইজনকে, তোমরা চুপে চুপে গিয়ে মুসলমানদের সৈন্য একটু পরিদর্শন করবা, দেখো ওদের সংখ্যা কত হতে পারে না জানি। দুইজন চুপে চুপে গিয়ে মুসলমানদের তাঁবুর পাশাপাশি যখন হয়েছে, তখন মুসলমানরা আল্লাহু আকবার ধ্বনি দিছে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এত জোরে তাকবীর দিছে, এই দুইজন গুপ্তচর তরাই সহায়া বেগে চলে আসছে। আবু জেহেল জিগায়, খবর কি? কয় যে খবর কি তা বলতে পারবো না, তবে মুসলমানরা যে তাকবীর দিছে আমাদের চাইতে দ্বিগুণ হবে। আরো জোরে কন, চিল্লা কন সুবহানাল্লাহ। আবু জাহেল কয় সর্বনাশ, এত লোক মুহাম্মদ গোসাইল কোত্থেকে? কেবল 2 বছর হিজরতে।
এ তাকবীরকে বিজাতিরা বোমার মতো ভয় পায়। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তাকবীরকে বিজাতিরা তীরের মতো ভয় পায়। আমরা উচ্চ কণ্ঠে আল্লাহর ধ্বনি দিব, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
হয় নাই মুসলমান, এই ঈমান দিয়ে ইসলাম বিজয় হবে না।
আরো জোরে।
একটু আওয়াজ করে বলুন লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন
শুভেচ্ছা স্বাগতম,
উল্লাপাড়া এবং কামারখন্দের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহাজ মাওলানা আজিজুল হক জিহাদি সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
অসুবিধা হইল? লাভ না ক্ষতি? খালি কি লাভ? প্রতি অক্ষরে আল্লাহ পাক 10টা করে নেকি আপনার আমলনামা দান করে দেন। সম্মানিত মুসলমান ভাইরাম, এবার দৃষ্টি আকর্ষণ করছি। এ হলো আয়াতের সরল অনুবাদ, বিস্তারিত করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। এবার হাদিসে আসেন। বিশিষ্ট সাহাবী আহলে সুফফার অন্তর্ভুক্ত একজন সাহাবী হযরত আবি হুরায়রা, আল্লাহর নবীর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ, সকলে আওয়াজ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়ানজুরু, তাকান না, দেখেন না, ইলা সুয়ারিকুম, মানুষের বাহ্যিক সুরত, ওয়া আমওয়ালুকুম, এবং তার ধন সম্পদ, এগুলা আল্লাহ দেখেন না। এটা আবি হুরায়রার বর্ণনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। আওয়াজ করে বলুন মারহাবা। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম ওয়া আমওয়ালুকুম, আল্লাহ দেখেন না বান্দার বাহ্যিক সুরত এবং তার ধন সম্পদ, তিনি কি দেখেন? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আওয়াজ করে বলুন মারহাবা। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ মানুষের অন্তরের খবর দেখেন, অন্তর দেখেন এবং তারা আমল দেখেন। রাওয়াহুল মুসলিম। আওয়াজ করে বলুন মারহাবা।
তাহলে বাহ্যিক সুরত আমি আমার পরিচয়, আমি সরকার গোষ্ঠীর ছেলে, আরেকজন বলে আমি মণ্ডল, আরেকজন বলে শেখ, আরেকজন বলে পাষাণ, আরেকজন বলে খান। এগুলা আল্লাহর কাছে পছন্দ না। আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি সে যে আমি আল্লাহকে বেশি বেশি ভয় করে। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইয়েরা আমার, এখন এই দুনিয়ার কোনো কিছু হাসিলের জন্য যদি আমি কোনো কিছু করি, পৃথিবীর কেউ যদি না দেখে, দেখে কে? আরো জোরে। মুসলিম শরীফের আর একটা হাদিস শোনেন, হযরত আবি হুরায়রা থেকে হাদিস। আল্লাহর নবীর সাহাবী হযরত আবি হুরায়রা বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, নবীজি বলেন হাসরের মাঠে আল্লাহ তিন ব্যক্তির বিচার সর্বাগ্রে করবেন, প্রথম করবেন। আওয়াজ করে বলুন কয় ব্যক্তির? জোরে কন। মুসলিম শরীফের হাদিস আবি হুরায়রা বর্ণনা করেছেন, আমি নবীজির কাছে শুনেছি আল্লাহ হাসরের মাঠে তিন ব্যক্তির বিচার আগে করবেন। নাম্বার 1 বলবো কি? সবাই শুনবেন। এবার 1 নাম্বার শোনেন, নবীজি বলেন।